হ্যালো গাইস, অনেকদিন পর আজকে আমরা আপনাদের সামনে থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। এখন আমরা যাচ্ছি কলকাতা খড়গপুর হাইওয়ে ধরে। এটা এখন NH 16। দেখো দেখো, মনে হচ্ছে না গাছগুলো পাশ দিয়ে ছুটে যাচ্ছে। তোমরা এখন দেখছো তাপ বিদ্যুৎ কেন্দ্র, যেটা আছে কোলাঘাটে। মেছালাকে বাদিকে রেখে আমরা চললুম দীঘা। আমি পাপ্পান, আমি মাম্মা, আমি দাদান। উফ, কি ঠান্ডা। Twinkle, twinkle, little star, how I wonder what you are. Full moonlight on sea. দীঘার সমুদ্র সৈকত থেকে আপনাদের জানাই সুপ্রভাত। মহিষাদল রাজবাড়ির কিছু দৃশ্য।
কি করব, ভেতরে ছবি তোলা নিষেধ। আঙ্কেলরা এত দুষ্টু, ছবি তুলতেই দিল না। তা না হলে তোমাদের দেখাতে পারতাম। ইনি সতী প্রসাদ গর্গ। এটা পুরাতন রাজবাড়ির ছবি। এবার চলো রাজবাড়ির মন্দিরের ভেতরটা দেখাই। তুলসী মঞ্চ, গাছগাছালিতে ভরা মন্দির প্রাঙ্গণটা কি সুন্দর না? দেখো, মনে হচ্ছে না আমি হরিণের পিঠে চেপে হরিণের গায়ে হাত বোলাচ্ছি। এবার ফিরে আসার পালা, মন খারাপের সময়। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।